অনেক নারী ফেস ঢাকতে চান বলে জাতীয় পরিচয়পত্রে তারা ছবি তুলছেন না এবং তাদের সংখ্যাটা বেশ বড় প্রশ্ন হলো তাদের দাবি কি যৌক্তিক নয় ভাই এই নিউজটি আমারও চোখে পড়েছে অনেক মহিলা লক্ষ লক্ষ মহিলা সারা দেশে যারা ফেস ঢেকে থাকেন তাদের মুখাবয় পরপুরুষের সামনে প্রদর্শন করেন না পর্দার বিধান রক্ষার খাতিরে এখন তারা যদি কেউ বলেন যে আমরা জাতীয় পরিচয়পত্র এনআইডি এটা করতে চাই কিন্তু আমাদের ফেস দেখাতে চাই না তাহলে এখন তাদেরকে যেটা করা হচ্ছে আমি যতটুকু জানি তাদেরকে বলা হচ্ছে ঠিক আছে না ফেস না দেখাইলে আপনার এনআইডি হবে না এনআইডি না হওয়ার কারণে তিনি ভোট দিতে পারবেন না এনআইডি না হওয়ার কারণে তিনি সরকারি অনেক সার্ভিস থেকে বঞ্চিত হবেন অনেক কাজ তিনি করতে পারবেন না জমি জমা দলিল প্রমাণ অনেক কিছুতে তিনি ঝামেলা করবেন তো এই যে একটা ব্যাপার এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় না আমাদের সমাজে যারা সুশীল দাবি করেন তারা পজিটিভলি কখনো ভাবেন অথচ চিত্রটা যদি উল্টা হতো আমরা সে আলাপ পরে আসতেছি যে এটা দাবিটা যৌক্তিক না এই বোনদের আমাদের এই মহিলাদের এখানে যদি চিত্রটা উল্টা হতো যে অন্য কোনো সংখ্যালঘু অন্য কোনো ধর্মের মানুষ যারা সংখ্যায় কম এদেশে তাদের কারণ ধর্মীয় কারণে তারা ছবি তুলতে চাচ্ছেন না ধর্মের নিষেধ এই জায়গা থেকে তারা এটা করতে চাচ্ছেন এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে কিভাবে সেক্ষেত্রে আমাদের সুশীলতা দেখা যেতে এটা সপক্ষে বিরাট বড়ো আন্দোলন তারা গড়ে তুলবেন যে ধর্মীয় অধিকার রক্ষা করতে হবে সংখ্যালঘুদের অতএব তাদের অধিকার রক্ষা করার জন্য তাদের জন্য ছবি ছাড়া এনআইডি করার সিস্টেম চালু করা হোক হ্যাঁ এরকম ব্যবস্থা রাখা হোক যে তারাও যেন বঞ্চিত না হয় তিনি তার ধর্ম পালন করতে চাইবেন সেটা সে চা পূরণ করা উচিত এটা সাংবিধানিক অধিকার এখন আপনি তাকে বলবেন হয় তুমি এনআইডি কার্ডের ছবি তোলো এনআইডি কার্ড নাও আর নিলে তোমার চর্চা ছাড়ো আপনি এটা করতে পারেন না এই অধিকারের কথাটা সেখানে উক্ত কিন্তু এখন ফুলটা তারা মাস বলতেছে মাসালা যেখানে আলেমদের বলার কথা এখন তারা মাসালা বলতেছে বলে যে না এনআইডি কার্ডের জন্য ছবি তোলা তো জায়েজ আছে আপনারা কেন ঝামেলা করেন ওনারা এখন মুক্তি হয়ে গেছে যারা এখানে মাসালা দিতে আসছেন ওনারা আসলে মাসালা দিতে আসেন নাই ওনারা মূলত মুসলিম নারীর ধর্মীয় অধিকার এটা থেকে তাদেরকে বঞ্চিত করতে আসছে এই মানুষগুলাই সুশীল সাজন এটা হলো সবচেয়ে দুঃখজনক বিষয় লক্ষ লক্ষ নারী লক্ষ লক্ষ নারী দেশে তারা তাদের ফেস ঢাকেন পরপক্ষে সামনে ফেস দেখান না একটা রাষ্ট্রের লক্ষ লক্ষ মানুষ অগণিত মানুষ বিপুল সংখ্যক মানুষ তারা তাদের ধর্মীয় চিন্তাধারা থেকে ধর্মীয় বিশ্বাস থেকে যে কাজটি করেন সেটাকে রেসপেক্ট দেখানো রাষ্ট্রের কর্তব্য যদি সেটা রাষ্ট্র না করে তাহলে তাদের ধর্মীয় অধিকার ধর্মীয় স্বাধীনতা তাদের ধর্মীয় যে সংস্কৃতি আছে সেটা প্রতি শ্রদ্ধা দেখানো হবে এটা ভিন্ন আলাপ যে তাদের এটা কি বাড়াবাড়ি নাকি এটা সরিয়া এটা কিন্তু কালচার হিসাবে আপনি দেখেন সংস্কৃতি এ অনেক লক্ষ লক্ষ মেয়েরা তারা যুগ যুগ ধরে এই সংস্কৃতি ধারণ করে আসছে তারা ফেস ঢাকেন পরপ্রসম ফেস দেখান না এই সংস্কৃতিটাতে এই মাটির মানুষ ধারণ করছেন যুগ যুগ ধরে সেটা মধ্যে রেসপেক্ট দেখানো আপনার কর্তব্য পৃথিবীর অন্য উন্নত দেশে জনগণের চাওয়াকে এত রেসপেক্ট করা হয় এত গুরুত্ব দেওয়া হয় যে জনগণের বিপুল সংখ্যকের কোনো চাওয়ার বিপরীতে কখনো কোনো আইন কোনো সিস্টেম তারা হতে দেয় না আমি আশা করব এখানে যে সমস্ত বনরা তারা ফেস ঢাকতে চান তাদেরকে সে অধিকার দেওয়া উচিত এবং তাদের আইডেন্টি যদি কোথাও নিরূপণ করা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতি থাকবে আরও বহু পদ্ধতিতে তাদের আইডেন্টি যাচাই করা যেতে পারে সে অপশন থাকা উচিত এটা তো দূরের কথা আমাদের অনেক বোনরা আছে আমি জানি যে বিভিন্ন জায়গায় তাদের ছবি তোলার জন্য একজন পুরুষ লোক বসায় দেওয়া হয় এবং বাধ্য করা হয় একজন পুরুষ লোকের সামনে তাকে ছবি তুলতে হবে এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে যদি কোনো নারী ছবি তুলতে রাজিও হন আর তিনি ভরপুরুষের সামনে যে ফেস দেখাতে রাজি না তাহলে একজন মহিলা অফিসার দিয়ে একজন মহিলা মানুষ দিয়ে এই মহিলার ছবি তোলানো উচিত এতটুকু রেসপেক্ট যদি মানুষের ধর্মীয় কার্যক্রমের প্রতি না থাকে তাহলে এটা আমাদের জন্য লজ্জা জাতি হিসাবে এর চেয়ে বড়ো কিছু নেই এর চেয়ে বলার বড় কিছু নেই দুর্ভাগ্যজনক যে অনেক জায়গাতেই এই সংবাদগুলো আমরা শুনতে পাচ্ছি যে অনেক মেয়েরা তারা ছবি তুলতে রাজি কিন্তু পরপুরুষের সামনে তুলবেন না কিন্তু তাদেরকে বাধ্য করা হয় এছাড়া অপশন নেই এটা অবশ্যই অগ্রহণযোগ্য এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত এবং দীর্ঘদিন পর্যন্ত দিনই চর্চা করাটা এদেশে নানাভাবে একরকমের অপরাধের মতো এটাকে দেখা হয়েছে একটা বিমাতা আচরণ করা হয়েছে এই আচরণ যদি চলতে থাকে তাহলে সমাজের বিপুল সংখ্যক মানুষকে আপনি যদি আপন করতে না পারেন বা তাদের হতে না পারেন তাদের আবেগ অনুমতি এবং ধর্মকে যদি আপনি রেসপেক্ট করতে না পারেন তাহলে কিভাবে একটা রাষ্ট্রকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এটা কিন্তু সম্ভব না এই আলাপ যদি আমরা উঠে অনেক লম্বা সময়ের ব্যাপার যে মেয়েরা এনআইডি কার্ডের জন্য জায়েজ আছে কিনা যদি বলেন তো জায়েজ নিয়ে অনেক ওরা আমাদের মতে জায়েজ আছে সেটা আমরা অবশ্যই বলতে পারবো অনেক ওলা কম করেছেন আইডেন্টিটির জন্য এটা দরকার হলে দরকার হলে নিরুপায় হলে জায়েজ আছে কিন্তু কেউ যদি না তুলতে চান না তুলে এই সুবিধা নিতে চান এবং সেই সুবিধা দেওয়ার যদি স্কোপ থাকে তাহলে তার সেটাকে রেসপেক্টও করতে হবে এ ব্যাপারে কোনো আলেমের কোনো অধিমত নেই তো আমরা জায়েজ হওয়ার মতটাকে নিয়ে আমাদের সুবিধা মতো আলা নিলাম আর বন্ধুর ধর্মীয় অনুভূতিকে আমি রেসপেক্ট করলাম না এটা জায়েজ নেই মেয়েদের জন্য ফেস ঢাকাটা এটা পর্দার অংশ এটাই হলো সারা বিশ্বের বেশিরভাগ ইমামদের মত এবং সমকার বিশ্বের সবচেয়ে বেশি ভাগ ইমামদের মত এবং এটাই হল সবচেয়ে বেশি নিরাপদ মত অর্থ এবারে কোনো সন্দেহ নয় যে ফেস মেয়েদের ঢাকাটাই হলো পর্দার অন্তর্ভুক্ত যারা ফেস খোলাকে জায়েজ বলেন মানে কালে মাছের তাদের সংখ্যা আজকে পৃথিবীতে বিভিন্ন দেশে যদি আপনি তুলনা করেন তাহলে দেখবেন অনেক উল্লেখযোগ্য যারা আছে সৌদি আরবের স্বাবলম্বা একটাম প্রায় একমত বাংলাদেশ স্বলমা একট্রম প্রায় একমত মিডিল ইস্ট এবং সাবকন্টিন্ট যদি প্রায় একমত হয় আর খুব বেশি থাকে না এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আশা করব যে তাদের বায়োমেট্রিক উপায়ে বা নানা ভাবে তাদের আইডেন্টি এটা নির্ভর করা হয় তাদেরকে নাগরিকত্বের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা এটা তাদের অধিকার পূর্ণ করা ছাড়া কিছুই